হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কোথায় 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 গেছো কোথায় গেছো বন্ধুরা? চলে এসো ঝটপট বালুরঘাটের উত্তমাশার মাঠে। আমি কিন্তু ভীষণই এক্সাইটেড আছি। মানে ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে এখানে আসতে চলেছে বড় বড় তারকারা, আর সেই তারকার মধ্যে আমার প্রিয় দেব দাদাভাই, oh my god just awesome, তার নতুন মুভি Raghu Dakat ভীষণই প্রিয় সকলের। আমাদের দাদাভাই, দাদাভাইয়ের জন্য অনেক শুভকামনা রইল। শুধু তিনি একা আসছেন না, কিন্তু সাথে কিন্তু বং মিডিয়া আসছে। তোমাদেরকে কিন্তু বং মিডিয়াকে দেখানোর জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। তোমরা সকলেই প্লিজ প্লিজ এসো এবং একসাথে আমরা কিন্তু সেই দিনটাকে উপভোগ করতে চাই। আমরা সকলে মিলে একসাথে কাটাবো। ওকে, আমি এর মাঝে ছোট্ট একটা ভিডিও করে ফেললাম, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই জানাবে। আমি কিন্তু আছি, তোমরাও কিন্তু পাশে থেকো। আমি কিন্তু দেব দাদা ভাইকে অবশ্যই স্বাগত জানাচ্ছি, তোমরা কিন্তু স্বাগত জানাবে। দেখতে পাচ্ছ এর মাঝে আমি, হ্যালো গাইস, আমাদের দাদা ভাই, আমি তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো তার মাঝখানে এখানে দেখছি অনেকে উপস্থিত থেকে বেশ সুন্দর করে কাজটা সাজিয়ে গুছিয়ে নিচ্ছে আগামীকালের প্রস্তুতির জন্য। রান্নাবান্না চলছে, যে রাত্রিবেলা কাজ করছে, প্লাস রান্নাবান্না হচ্ছে, খাওয়া দাওয়া চলবে। তো খুব সুন্দর একটা দৃশ্য আমি তুলে ধরলাম তোমাদের মাঝে। যদি ভালো লাগে অবশ্যই জানাবে। Thank you so much তোমাদেরকে।